Hello guys, good morning, welcome back to my channel. চলে এসেছি আজকে অনেক দিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলো শেয়ার করতে। আজকে শনিবার, সকাল থেকেই আকাশটা মেঘলা, দু এক পশলা বৃষ্টিও পড়ে গেছে। আজকে শনিবারে বৈদ্যপুর কুণ্ডু পুকুর কালীতলায় আজকে কালী মায়ের আজকে পুজো, জ্যৈষ্ঠ মাসে এই পুজোটা সাধারণত হয়ে থাকে। তো ওই জন্যই সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আজকে উপোস প্রায় বলতে গেলে পুজো হবে সেই রাত বারোটা সাড়ে বারোটার পর পুষ্পাঞ্জলি হয়। পুজো বসে যায় পৌনে দশটার সময়, এবারে টাইমিংটা যেটা দেখেছি। এবার সে কারণে সকাল থেকেই আজকে উপোস। উপোস হলে কী হবে, সমস্ত কাজই করতে হবে। না নির্জলা নয়, জল শরবতটুকু খেয়েছি, শুধু শরবত আর জাস্ট কিচ্ছু না, সারাদিন আজকে উপোস। এখানে এই যে দুদিকে এখন দেখছো সন্ধ্যে ছটা, চারিদিকে এখনও অবধি যা লোক দেখছো, অনেক লোকজন হয়, আসা যাওয়া চলতেই থাকে। মন্দিরটাকে গতকাল থেকেই মন্দিরটা সাজানো হয়ে গেছে। আজকে পুকুর পাড়ে একটা ফোয়ারা, সেটা আজকে করেছে, নাহলে মন্দিরটা মোটামুটি এই লাইটিংগুলো গতকাল থেকেই এখানে সাজানো হয়ে গেছিলো। লোকে লোকারণ্য, এই যে কি সুন্দর, এগুলো খুব কালারিং হয়েছে লাইটিংগুলো, বেশ ভালো না? এখন হাওয়া দিচ্ছে না বলে তাই একটু কাছে গিয়ে এই ফোয়ারাটা দেখতে পাচ্ছি, না হলে কিছুক্ষণ পর হাওয়ার চোটে এইসব ছাটগুলো অনেকটা কাছে এদিকে চলে আসছিলো। আর এখান থেকে আমরা এবার এই যে পুজো মণ্ডপে এখানে চলে এসেছি। এখানে অনেক দোকানও বসে। আজকে শনিবার, আবার হাট বার, এখানে প্রত্যেক শনিবার করে জানো তো হাট বসে রথতলায়। আর এই যে এখানে দেখো আইসক্রিম, পপকর্ন, ফুচকা, পাঁপড়, পপকর্ন থেকে শুরু করে কানের দোকান অবধি দিয়েছে, অনেক দোকান এসছে। জায়গাটা এত ভালো, মানে এই একটা দিন সবার সঙ্গে বেশ দেখা সাক্ষাৎ হয়। এখন যদিও সোশ্যাল মিডিয়ার যুগে সবারই সঙ্গে টুকটাক ছবি পোস্টে হয়, কথা একটু হয়, কিন্তু এই পুজো আর্চার দিনে যদি সবার সঙ্গে একদিনকে সামনাসামনি দেখাও হয়, কথাও হয়, বেশ ভালোও লাগে। এই দেখতে পাচ্ছ কানের দোকান, এখানে এই যে পাঁপড় ভাজার দোকান, মানে এখানে দোকানও করেছে। এটা এখন দুদিন ধরে থাকবে। আর বাবা তার সঙ্গে আবার বাচ্চাদের খেলনার দোকানও দীপও এখানে পড়েছে, দুটো দোকান। মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে, ঠাকুর দেখতে আসবে নাকি বাচ্চাদের এটা ওটা আবদার মেটাতে হবে। ভালোই লাগে। সকাল থেকে উপ উপোস করে শরীরটা এখনও অবধি ঠিকঠাকই আছে। এই যে মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, মন্দিরটা লাইটিংটা খুবই সুন্দর, কিন্তু তৈরি হওয়ার পর এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি।
এইটাই, না হলে কিন্তু আগেই মন্দিরটা খুবই মানে বসার জায়গা ছিল ছোট, আর ঠাকুরের দুপাশে এত পুজো পোষা মানে পুজো দেওয়া হতো, পুরো উঁচু হয়ে যেত। কিন্তু সেই জিনিসটা এখন একটু ঠিক আছে যে অনেকটা স্পেসে মানুষ স্পেস নিয়ে এখন পুজোর যেটা পুজো দিতে পারছে, পুজো রাখার পেতে থালি এগুলো সব রাখার ইয়ে হচ্ছে। হঠাৎ দেখছি দূরে আম হয়েছে, আম এসছে, কি ভালো লাগছে না এই গাছটাতে কত আম এসছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ঠাকুরকে, এতটাই লোকজন। এখন রাত একটা বাজে, এখনই দেখো কত লোকজন, এখনই কত লোকজন দেখছো। এই পুজো শেষ হবে ভোরবেলা, রাত একটার সময় হলো অঞ্জলি, বারোটা পনেরোই হওয়ার কথা হলো রাত একটার সময়। এরপর দণ্ডিখাটা, বলি, আরও অনেক ধুনু ধুনো পুরনো অনেক কিছু হয়ে এই পুজো শেষ হবে ভোরবেলা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে।